এই তিনটা অভ্যাস থাকলে জপ করলেও ফল পাওয়া যায় না। এই তিনটে জিনিস জানার আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। প্রথম অভ্যাস, অন্যের দোষ খোঁজা। এতে ভক্তির শক্তি নষ্ট হয়। দ্বিতীয় অভ্যাস, অহংকার। আমি সব জানি, এই ভাবনার বাধা। তৃতীয় অভ্যাস, অধৈর্য। ফল চাই দ্রুত, বিশ্বাস থাকে না। ভক্তি মানে শুধু মুখে নাম নয়, মনও পরিষ্কার হতে হবে। এই তিনটা অভ্যাস থাকলে নাম জপ শব্দ হয়, কৃপা নামে না। আজই নিজেকে প্রশ্ন করুন, এই তিনটার কোনটা আমার ভেতরে আছে? যদি মনে লাগে তাহলে কমেন্টে হরে কৃষ্ণ লিখুন আর ভিডিওটা শেয়ার করুন।